হাসানা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত
দুই হাজার পঁচিশের
সিরাত অলিম্পিয়াডের আয়োজন হাসানা ফাউন্ডেশন।
বিশ হাজার তরুণ তরুণীরা আমাদের এই হাসানার সিরাত অলিম্পিয়াডের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে।
ধন্যবাদ জানাচ্ছি হাসানা ফাউন্ডেশনকে।
আমরা হাসানা ইন্টিগ্রেটেড মাদ্রাসা করার পরিকল্পনা আছে, Hasana English medium school blended with Islamic কারিকুলামের planning আছে আমাদের, হাসানা ই লার্নিং এর আমাদের প্ল্যানিং আছে।
এটা আমাদের আশার সঞ্চার করে, আমরা একটা নতুন দিনের স্বপ্ন দেখি।
হাসানা ফাউন্ডেশন ইসলামের কোরআনুল কারীমের জ্ঞান অর্জন নিয়ে, জ্ঞান চর্চা নিয়ে
ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে
হাসানা ফাউন্ডেশন কাজ করছে।
তাওসিফ প্রায় উনিশশো আটত্রিশটি হাদিস অর্থ সব সে মুখস্থ করেছে।
আমি দুটো জিনিসকে খুবই ভালোবাসি, একটি হচ্ছে কোরআন, একটা হলো সিরা।
যে আমরা একটা সিরা হ্যাকাথন করব, যে শিক্ষার্থীরা নবীজির জীবন থেকে সমাধানমূলক প্রজেক্ট তৈরি করবে।
তবে এটাই আমাদের শেষ প্রোগ্রাম নয়।
টিচার্সদেরকে ট্রেন আপ করা, আমাদের তরুণ দায়ীদেরকে ট্রেন আপ করা, হজ উমরার ব্যাপারে ট্রেন আপ করা, এই জাতীয় research workshop innovative Hasana foundation থেকে প্রজেক্ট আকারে একটার পর একটা করতে চাই।
আমরা সিরাতের সেই মহাসাগর থেকে, যেখান থেকে একটু হালকা একটা মণিমুক্তা টেনে নিয়ে এসেছি।
আমাদের একটা মক্তব প্রজেক্ট আছে, এটা আমাদের ড্রিম প্রজেক্ট হাসানা ফাউন্ডেশনের।
সম্মানিত সুধীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আমন্ত্রিত মেহমানবৃন্দ চলে এসেছেন। আমরা এ পর্যায়ে স্টেজে আসন অলঙ্কৃত করবার জন্যে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের সিরাত অলিম্পিয়াড দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা শেখ ডক্টর আফম খালিদ হুসাইন স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আজকের সম্মানিত সভাপতি শেখ ডক্টর মিজানুর রহমান আজহারী। তাকবীর, লিল্লাহি তাকবীর।